জানেন কি পুরুষরাও পায়ে আলতা পরে? আর নারীর আলতা পরার ইতিহাস তো উপনিষদের মতোই প্রাচীন। ছোট্ট টিপ, হালকা লিপস্টিক আর শাড়িতে ডিপি এখন ট্রেন্ড। তবে পুজো অনুষ্ঠান বাদে পায়ে আলতা পরার চল এখন অতীত। কিন্তু হাজার বছর আগে যখন কোনো বাহারি কসমেটিক্স ছিল না, তখন কিন্তু নারীর সাজ ছিল প্রকৃতি নির্ভর। আর সেই সাজের মধ্যে একটি ছিল আলতার সাজ। অর্জুন বা পলাশ গাছ থেকে যে লাক্ষা নিঃসৃত হয় তা দিয়েই তৈরি হতো আলতা। উপনিষদের 16 শৃঙ্গারের একটি হচ্ছে আলতার সাজ। কালিদাসের অভিজ্ঞান শকুন্তলমে আলতা পরিহিতা শকুন্তলার উল্লেখ পাওয়া যায়। আবার 12 শতকের বিখ্যাত কবি জয়দেবের গীতগোবিন্দে দেখা যায় কৃষ্ণ রাধার পায়ে আলতা পরাচ্ছেন। আবার কখনো কৃষ্ণকে আলতা পরে রাসলীলা করতেও দেখা যাচ্ছে। বাঙালি নববধূদের আলতা পরার রীতি বহুকালের। একসময় বৃহস্পতিবার করে লক্ষ্মী পুজোর দিন নাপিত বউরা এসে বাড়ির মেয়েদের পা পরিষ্কার করে আলতা পরিয়ে দিত। লাল পেড়ে শাড়ির সঙ্গে লাল টিপ, কাঁচের চুড়ি আর পায়ে আলতা বাঙালি নারীর শাশ্বত সৌন্দর্য। বাঙালি বিয়ে মানেই কিন্তু নববধূরা আলতা পরে নতুন সংসারে পা রাখে। আবার কোথাও কোথাও বিয়েতে বরের পায়েও আলতা পরানোর রীতি আছে, কারণ প্রসাধনীর পাশাপাশি আলতাকে সৌভাগ্যের প্রতীক হিসেবেও ধরা হয়। কেমন লাগলো আলতার ইতিহাস কমেন্ট করে জানান। আর এরকমই নিত্য নতুন বিষয়ে ভিডিও দেখার জন্য অবশ্যই ফলো করুন আমাদের।